দয়া করি রে বা, সাহায্য চাইয়ার আপনারার গেছে রে বা। আমি বড় নিরুপায়। ও বাবা চান্দ অকল, দয়ার আল্লাজি, আমার থুড়া উপায় দেও, আমি একেবারে উপায় নাই আমার। একেবারে আমার ফুয়া পড়ে থাকিও নাই, কুন্তা নাই আমার, চাইবার চিতিবার আমার। আমি মেডিকেল যাইবার মতো উপায় নাই আমার। দয়া করতা, মায়া করতা, তুমি তোমার গেছে চাইয়ার আমি।
আইজ এমন এক জাগাত বিগত আইজ 6-7 মাস থাকি বিছনার মাঝে, ফার্মেসির থাকি ওষুধ আনি খাইতরা, যে বড় ডাক্তার দেখাইতা এরকম পয়সা নাই। আর এমন পাহাড়র ভিতরে জামালপুর জিপি নারায়ণপুরে, ভিতর নারায়ণপুর, এত জঙ্গল এরিয়ার মধ্যে থাকইন। আর আমি আইতে সময় প্রায় 2 ঘন্টা লাগছে এই জাগাত আইতে, আটি আইছি, গাড়ি আয় না। কিন্তু তারার অনেক যোগাযোগ করি আমার নম্বর লইয়া আমারে 15 দিন থাকি কইতা, এই যে অসহায় পরিবার, আপনারার কাছে আজকে একটা ভিডিও লইয়া আপনারার কাছে সাহায্য চাইছে, আপনারা সাহায্য সহযোগিতা করবা। আর আমি ব্যাক ক্যামেরায় আপনারারে দেখাইমু যে আমি কেন এখানে আইছি। ওই যে মুরব্বী বেটা আপনারা দেখইন, আর ভিডিওটা এমন ভাবে শেয়ার করবা, আমার লাগি নায়, ওই মুরব্বী বেটার লাগি। 1 টাকা, 1 টাকা, এক ফুটা এক ফুটা পানিয়ে এক বালতি জল হয়। আপনারা যত পারেন 1 টাকা 2 টাকা দিয়াও স্ক্যানারের মধ্যে সাহায্য করবা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। অসহায় পরিবার, আর বিগত এক সপ্তাহ থাকি আমারে ফোন করতা যে এত নিরুপায়, এত লাচার, ছেলে মেয়ে থাকিয়াও নাই। আর আপনারা ওই দেখতা পারেন পেশাবর রাস্তা, ডাক্তারে কইছে মেডিকেল করা অনেক টাকা পয়সার প্রয়োজন। আর আপনারার কাছে বিনম্র অনুরোধ করিয়ার, এই যে মুরব্বী বেটারও বাঁচাইয়ার, এই মুরব্বী বেটিরও বাঁচাইয়া, তাইন এখন বর্তমানে রুজি করইন, মানষর বাড়িত কাম করইন, ওলান যে?
জি।
মানষর বাড়িত কাম।
মানষর বাড়িত কাম কাজ করি।
মানষর বাড়িত করিয়া আনিয়া পরিবার চালাইতা না ডাক্তারি দোয়াই করতা। আইজ আমারে তারা বাড়ির থাকি এই গাঁওর কয়েকজন মুরব্বী মানষে গিয়া আমারে আনছে। তো আপনারা অনেক কিছু করইন মানষর লগে, অনেক হেল্প। আমি আপনারার কাছে 1 টাকা 2 টাকা হোক, আপনারা স্ক্যানার আছেন তোমার?
জি।
স্ক্যানারটা দিমু মোবাইলর ভিডিওর মাঝে লাগাইয়া, আপনারা 1 টাকা 2 টাকা পারইন, সাহায্য করইন। ওই দেখইন নিরুপায় একদম। আর নতুন বছরের নতুন ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসছি। আর আপনারা যত পারইন, আপনারা 10 টাকা পারইন, 5 টাকা পারইন, এই মুরব্বী বেটার লাগিয়া একটু সাহায্য সহযোগিতা করবা। আর তার বিস্তারিত বক্তব্য আপনারা শুনবা। যত যদি আপনারা দয়া মায়া, যদি বড় অ্যামাউন্ট দিতা চাইন, তার নম্বর আছে, যোগাযোগ করবা। কেউ যদি ডাক্তারর গেছে লইয়া যায়, তাহলে লইয়া যাবার মতো কেউ নাই। এই গাঁওর মানষে, তুমি তো লইয়া যায়, ও গাঁওর মানুষ, আশপাশর মানষে লইয়া যাইতা। তো আপনারা দয়া করি যত পারা, এই ঘরর অবস্থা দেখরায়নি, এই ঘর মানে আর এটা কইবার নাই, আমার নিজের দুখ লাগে, নিজের দুখ লাগে। তো আপনারা যত পারেন সাহায্য করিয়া তানে দয়া করি হেল্প করবা। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিবা, আমার লাগি নায়, আর আমি ভিউ কামাইবার লাগি কেন আইছি না। আমি এই মুরব্বী বেটার দুখ দরদ, আপনারা যেভাবে আমাকে সাহায্য সহযোগিতা করেন, ও বেটারে আপনারা একটু সাহায্য সহযোগিতা করবা।
আমার তো বেমার তো ওগু তো পায়খানা জেরো, বেশ বেমার তো। আর কিতা কইতাম বাবা, আমি কইবার মতো কুনতা নাই। আমার তো সারা বারাও নাই কুনতা, ফুয়াও এগু নাই, তা কেউ নাই। তো কিলা কিতা করতাম আমি, আমি সাহায্য চাই আছু আল্লাহর ওয়াস্তে আপনারার গেছে। আমি দোয়া করমু, আল্লাহ যদি আমার বালা গত করইন, আর এছাড়া আমার কোনো করবার নাই। আর আমি
মানে বড় রোগ হয়ে গেছে।
বেশ বড় রোগ হয়ে গেছে। এটা রোগ।
পায়খানা রাস্তা খুলিয়া বারেদি বারে গেছে।
আচ্ছা।
আরে।
বড় হইছে।
আচ্ছা।
এরপরে আরো
আর তো খালি জ্বলা।
ডাক্তারে কিতা?
ডাক্তারে কইছে মেডিকেল যাইতাম। এখন মেডিকেল যাইতাম তো পয়সা লাগে না নি। পয়সার কোনো উপায় নাই।
কোনো উপায় নাই একবারে।
ফুয়া ফুড়ির কেউ নাই নি?
নাই।
পুরা নিরুপায়।
নিরুপায়। এবার নিরুপায় তো সাহায্য চাইয়ার বা আল্লাহর কাছে সাহায্য চাইয়ার বা।
এখন সবার কাছে একটা সাহায্য আল্লাহর ওয়াস্তে তুড়াতুড়ি আমরারে দিতা, আর আমরা মেডিকেল লইয়া যাইতাম বেমারিরে।
যে যত পারো সাহায্য করো।
ও, 1 টাকা পারো আর 2 টাকা পারো।
চাচার নাম কিতা?
মেরাব আলী। মেরাব আলী তো বাবা।
আইজ কতদিন তিন বেমার?
বেমার।
আইজ 2-3 বছর হইব বেমার।
ইয়ে তো
পয়সা কড়ি নাই করিয়া মেডিকেল যাইতাম পারিয়ার না।
আরো খালি রাজুর দোকানর দোয়াই খাইয়া খাইয়া। ইটা খালি বিপদি, খালি বিপদি।
কোনো আরাম নাই।
না।
তো এখন মেডিকেল লই যাইতে পয়সা কড়ি নাই।
পয়সা কড়ি নাই। কোনো উপায় নাই।